প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025। তো এই মুহূর্তে তোমাদের সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি যে সাজেশনটি সেটি শেয়ার করতে যাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটি শতভাগ কমন পাবে। যারা ইমতেহান গাইড পড়ো তাদের শতভাগ কমন থাকবে, কারণ সেই সাজেশনটি ইমতেহান গাইড থেকে তৈরি করা হয়েছে। ইমতেহান গাইডের সাথে হুবাহু মিল পাবে তোমরা প্রশ্নগুলোর। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা ইমতেহান গাইড পড়ো তারা এটি খুব ভালোভাবে ফলো করবে, এবং যারা অন্যান্য গাইড পড়ো তাদের সাথে হয়তো হুবাহু সবগুলো কমন নাও থাকতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথমেই তোমাদের সাথে শুরু করতেছি তথ্য যোগাযোগ প্রযুক্তি দাখিল নবম শ্রেণীর। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো তোমাদের ক, কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়। এটা হচ্ছে তোমাদের প্রথমে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 5টি, এখানে তোমরা 10 নাম্বার পাইবা। 5টি প্রশ্নের উত্তর দিলে তোমরা এখানে 5 দুগুণে একটাতে 2 নাম্বার করে 5 দুগুণে 10 নাম্বার পাইবা। তো এখানে তোমাদের 7টি প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে। কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়, সফটওয়্যার অপারেটের প্রয়োজনীয়তা কি, ক্যাশ মেমোরি পরিষ্কার করা হয় করা কেন প্রয়োজন, ভাইরাস স্ক্যান কেন গুরুত্বপূর্ণ, 21 শতকের সম্পদ হিসেবে কি বিবেচিত হয় এবং কেন, জ্ঞানভিত্তিক অর্থনীতি বলতে কি বোঝায়, গ্লোবালাইজেশন বলতে কি বোঝায়। এটা 7টার মধ্যে যে কোনো 5টা পড়বা, একটাতে 2 নাম্বার করে 5 দুগুণ 10 নাম্বার পাবা। এরপরে আসে তোমাদের এমসিকিউ 15 নাম্বার, আমি উত্তর সহ বলে দেওয়ার চেষ্টা করছি। দেশের 15টি চিনি কলের সকল আখ চাষিরা কিসের মাধ্যমে পুঁজি তথ্য পাচ্ছে? তো দেখো ক নাম্বারের সঠিক উত্তরটি গ, SMS। 21 শতকের পৃথিবীর অর্থনীতি কি ধরনের? জ্ঞানভিত্তিক। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হিসেবে কাকে সম্মানিত করা হয়? এডা লাভলেস। সরকারি অফিসের কার্যক্রমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারকে কি বলে? 4 নম্বরের সঠিক উত্তরটি হলো খ, ই গভর্নেন্স। MS-DOS বিকশিত হয় কখন? 5 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক, 1971 সালে, 81 সালে। আখ চাষিদের জন্য কোন সেবা প্রযোজ্য? আখ চাষিদের জন্য কোন সেবা প্রযোজ্য? ই পুঁজি। তারপর দেখো 7, ই সেবার বৈশিষ্ট্য হলো স্বল্প সময় সেবা পাওয়া, হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করা, সেবার জন্য সংশ্লিষ্ট অফিসে যেতে হয়। নিচের কোনটি সঠিক? 7 নম্বরের সঠিক উত্তরটি ক, 1 এবং 2। সৃজনশীল কর্মের স্বত্বাধিকার দেয় কে? 8 নম্বর, সৃজনশীল প্রশ্নের স্বত্বাধিকার কপিরাইট লাইন। কম্পিউটারে সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হয়? 9 নম্বর দেখো, 6 নম্বর সঠিক উত্তরটি ক, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম। রান কমান্ড সক্রিয় করার জন্য প্রক্রিয়া কোনটি? 10 নম্বরের রান কমান্ড সঠিক উত্তরটি ক, উইন্ডোজ প্লাস আর। ব্রাইটনেস কোন ডিভাইসের সাথে সম্পর্কিত? 11, সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মনিটর।
বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি সমস্যাযুক্ত হলে? 12 সঠিক উত্তরটি হচ্ছে ক, র্যাম। MRH waiter এর লেখক কে? 13 নম্বর। 13 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, হুমায়ুন আহমেদ। নিচের উদ্দীপকটি পড়ো এবং 14 নম্বর 15 নং প্রশ্নের উত্তর দাও। সোহাগ তার মা বাবার একমাত্র সন্তান। সে পড়ালেখার পাশাপাশি সারাদিন বসে কম্পিউটারে গেম খেলে সময় কাটায়। সোহাগের এরূপ কর্মকাণ্ডের ফল কি হতে পারে? লেখাপড়ায় উন্নতি, তারপরে মানসিক বিকাশে। 14 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, মানসিক বিকাশে সমস্যা হতে পারে। তারপরে দেখো 15, সোহাগের জন্য তার বাবা মার করণীয়। সোহাগের জন্য তার বাবা মার করণীয় হচ্ছে সঠিক খেলাধুলার ব্যবস্থা করা, তাকে কঠোর শাসন করা, সৃজনশীল কাজে ব্যস্ত রাখা। সঠিক উত্তরটি হলো খ, 1 এবং 3।